আল্লাহ, আল্লাহ হেফাজত করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ।
তুচ্ছ ঘটনা নিয়ে মারামারি হয়েছে। সেই মারামারির ঘটনা সেনাবাহিনী নিয়ন্ত্রণে এনেছে, কিন্তু এক পক্ষ আবার সংগঠিত হয়ে লাঠিসোঁটা, দা, বল্লমসহ দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে 10 কিলোমিটার পথ হেঁটে চলে এসেছে প্রতিপক্ষের উপর হামলা করতে। আজ সকাল 11:30টায় Sylhet এর সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলার বর্ণি গ্রামের হাজার হাজার লোক এমন রণপ্রস্তুতি নিয়ে কাঁঠালবাড়ি গ্রামের দিকে রওনা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশের কোনো পদক্ষেপ দেখা যায়নি। স্থানীয়রা এজন্য সেনাবাহিনীর সহযোগিতা চেয়েছেন।
গতকাল বিকাল 5 ঘটিকা থেকে এই সংঘর্ষের উৎপত্তি। কোম্পানীগঞ্জের থানা সদরে, অর্থাৎ থানা বাজারে মোবাইল চার্জ দেওয়া, অর্থাৎ একটি জায়গায় বর্ণি এলাকার একজন
স্থানীয় সূত্র জানায়, গত শনিবার বিকেলে মোবাইল চার্জ দেওয়াকে কেন্দ্র করে বর্ণি গ্রামের এক যুবককে কাঁঠালবাড়ি গ্রামের 20 থেকে 25 জন মিলে মারধর করে। এই ঘটনার জেরে উপজেলার সদর বর্ণি ও কাঁঠালবাড়ি গ্রামের লোকজনদের মধ্যে রাত 9টা পর্যন্ত 4 ঘণ্টাব্যাপী সংঘর্ষ হয়। এতে অর্ধশতাধিক লোক আহত হয়। এ সময় বেশ কয়েকটি ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর, যানবাহন ও মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়ে পুলিশ, পরে সেনাবাহিনী ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। রাতে পরিস্থিতি কিছুটা শান্ত হলেও এই ঘটনার জের ধরে রোববার সকালে বর্ণি গ্রামের লোকজন সংঘবদ্ধ হয়ে দেশীয় অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে রণপ্রস্তুতি নিয়ে কাঁঠালবাড়ি গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। প্রায় 10 কিলোমিটার পথ অতিক্রম করে তারা Sylhet এর কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জ সড়কের হাইটেক পার্ক সংলগ্ন এলাকায় পৌঁছালে সেখানে তাদের থামানো হয়। সশস্ত্র ওই লোকজনকে নিবৃত্ত করার চেষ্টা করেন স্থানীয় সালিশি ব্যক্তিবর্গ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে Sylhet পুলিশ লাইন্স থেকে অতিরিক্ত ফোর্স ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে। সংঘাত এড়াতে কোম্পানীগঞ্জ থানা পুলিশ, সালুটিকর তদন্ত কেন্দ্রের পুলিশ ও পুলিশ লাইন্স থেকে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হলেও অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে বিপুল সংখ্যক পুলিশ সদস্য সেখানে মোতায়েন করা হয়েছে। এরই মধ্যে হামলার প্রস্তুতি নিয়ে আসা বর্ণি গ্রামের লোকজনদের সঙ্গে আলোচনা চলছে। পরিস্থিতি খুব দ্রুত শান্ত হবে বলে সকলের প্রত্যাশা। Desk news, DSM.